আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল। ব্ল্যাক লাভারদের জন্য সুখবর চলে আসছে। খুব সুন্দর দামি দামি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইস কটনের রেডি থ্রি পিসের একবারে জোস জোস বেটার ড্রেস। ব্ল্যাক লাভার যারা আছেন, যেটা ডায়মন্ড ব্ল্যাক, এত সুন্দর এত সুন্দর একটা ready three piece, thirty eight থেকে ফর্টি সিক্স পেয়ে যাবেন অ্যাভেলেবেল সাইজ। খুবই স্মার্ট স্ট্যান্ডার্ড এই যে ব্ল্যাক ড্রেসটা, এই রেডি থ্রি পিসটা, যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। গরমের সর্বোচ্চ বেস্ট আরামদায়ক ready three piece black diamond. ওরে সর্বনাশ, ডায়মন্ড ব্ল্যাক ড্রেস খুবই অসম্ভব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইস কটনের মধ্যে রয়েছে। ইয়োকটা দেখেন না কত সুন্দর বেটার একটা জোস ইয়োক পেয়ে যাচ্ছেন। স্লিভসটা কিন্তু মাথা পুরাই নষ্ট। ওরে মাশাল্লাহ, এটার প্যান্টটা দেখেন, প্যান্টটা দেখলে মনটা ভরে যাবে, খুবই সুন্দর। আলাদা আবার একটা প্যাসেজও পাচ্ছেন প্যান্টে। আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের গর্জিয়াস একটা দোপাট্টা। এই ব্ল্যাক ডায়মন্ড, এই রেডি প্রিমিয়াম সুইস কটনের থ্রি পিস থার্টি এইট থেকে ফর্টি সিক্স রয়েছে অ্যাভেলেবল সাইজ, যেটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার টাকা, যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইস কটনের একটা ইউনিক আপডেট থ্রি পিস, মাত্র হাজার টাকায় ভাইরাল ড্রেস, অসম্ভব সুন্দর, লাইট প্লাস ডিপ ব্ল্যাকের মধ্যে দুইটা কালার, নিচে কিন্তু সম্পূর্ণ র্যাফেল কাজ করা, এত মাথা নষ্ট করা ড্রেস। দেখেন না ইয়োকের কাজগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত জোস, কতটা বেটার একটা ড্রেস, যেটা বাংলার ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাল্লাহ, যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করবেন, নাহলে সরাসরি চলে আসবেন। এই সেই প্রিমিয়াম অরিজিনাল খানদানি ব্ল্যাক ডায়মন্ডের রেডি থ্রি পিসের নতুন শিপমেন্ট চলে আসছে মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায়। মাশাল্লাহ, যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করবেন, নাহলে সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফেজ।